Welcome welcome and welcome. আজকে নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। বছরের শুরুতেই বছরের প্রথম আজকে ট্যুর হচ্ছে, যেটা হবে চার দিনের। আজকে এখান থেকে সবার আগে আমরা যাব kolakham, kolakham থেকে লাভা, লাভার থেকে পিথামচেন আর ইতার হয়ে আমরা ঘুরে আসবো। টোটাল চার দিনের ট্রিপ হচ্ছে। এই ট্রিপে আমি আমার মিসেস দুজনেই যাচ্ছি, আদার্স কেউ থাকছে না। তো এখন ঘড়িতে সময় হচ্ছে অ্যারাউন্ড পৌনে দশটা বাজবে, বাজেনি। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। পুরো রোদ্র উঠে গেছে, ঝাঁ চকচকে ওয়েদার। এই ওয়েদারে আজকে বেরোবো। পাহাড়ে জানি ঠান্ডা আছে, এখানে যা ওয়েদার দেখলাম আঠারো সতেরো ডিগ্রির মতো ওয়েদার তাপমাত্রা আছে। তো মোটামুটি রেডি হয়ে গিয়েছি, আর আধা ঘন্টার মধ্যেই বেরিয়ে যাব। ব্যাগপত্র বাইকে রেডি আছে, খালি ট্যাঙ্ক ব্যাগটা এখানে আছে, ট্যাঙ্ক ব্যাগটা নেবো, ট্যাঙ্ক ব্যাগটা সেট করে বেরিয়ে যাব। তো ভিডিওতে খুব মজা হবে, কন্টিনিউ করো। যারা নতুন হয়ে আছো সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে গোপ্রোতে, চলো।
জ্যাম শিলিগুড়ির এখন ভেনাসপুরে আসলাম। দিন হোক বা রাত হোক, শিলিগুড়ির জ্যাম জিন্দাবাদ হোক। এখানে যখন আসি তখনই জ্যাম। এই জ্যাম কাটাতে কাটাতে শিলিগুড়ি পার করতে করতেই এক ঘন্টা চলে যায় আমার। তার মধ্যে এখন তো অফিস টাইম দশটা চুয়াল্লিশ বাজে। আর ওয়েদারটা একদম দেখো ক্রিস্টাল ক্লিয়ার আকাশ দেখা যাচ্ছে, পুরোপুরি পরিষ্কার আকাশ, মেঘ নেই, কোনো ফগ নেই আজকে। তো এই হচ্ছে আমাদের শিলিগুড়ি। সো গাইস, আমাদের কাকা দেখতেছে ভালো করে। সো অবশেষে শিলিগুড়ির জ্যাম পেরিয়ে আমরা এখন ঢুকলাম সেবকের জঙ্গলের রাস্তাটায়। একদম আস্তে আস্তে গাড়ির স্পিডটাও বাড়া আরম্ভ করছে। আর আজকে আমরা যাচ্ছি কালিম্পংয়ের kolakham, কালিম্পংয়ের অফবিট জায়গা যার নাম kolakham, সেই কোলাখামে। কোলাখামে আমি আগেও গিয়েছি, আমার আগেও তোমরা চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারো, বাট এটা আমার থার্ড টাইম। kolakham জায়গাটা সত্যি আমার খুবই পছন্দের জায়গা, একদম নিরিবিলি পরিবেশ, শহরের ব্যস্ততা জীবন থেকে যদি একটু কয়েকদিনের জন্য রিল্যাক্স থাকতে চাও, সেই জায়গার জন্য বেস্ট থাকবে হচ্ছে kolakham. তো আজকে আমরা কোলাখামে যাচ্ছি। কোলাখামের যে হোমস্টেতে যাচ্ছি তার নাম হচ্ছে casero kolakham.
জায়গাটা হচ্ছে একদমই অফবিট জায়গা, তোমরা পুরোনো ভিডিও দেখতে পারো বা আমি পুরো ডিটেলস দিয়ে দেবো। আমরা শিলিগুড়ি ক্রস করলাম, এখন হচ্ছে সেবকের রাস্তাটা ধরলাম। আর সেবকের যে করোনেশন ব্রিজ আছে, আমরা আজকে যাবো লাভা হয়ে। সেবকের করোনেশন ব্রিজ থেকে ডান দিকে ঢুকবো, একদম দামদিম, গরুবাথান এসব হয়ে আমরা লাভার একটু আগে এক কিলোমিটার আগে একটা ডান দিকে রাস্তা ওঠে, যেটা একটা ফরেস্ট আছে, সেই ফরেস্টের ভেতর দিয়ে আমাদের ওখান থেকে ম্যাক্স টু ম্যাক্স পাঁচ থেকে ছ কিলোমিটার মতো রাস্তা পড়ে, যেটা খুব অফরোডিং রাস্তা, ওটা যেতেই চল্লিশ মিনিটের মতো সময় লেগে যায়। সেই কোলাখামে আজকে আমরা যাচ্ছি। তো চলো, এখন আমরা সেবক ক্রস করলাম, ওই যে সেবকের মন্দির, সেবকের মন্দির ক্রস করে এখন আমরা করোনেশন ব্রিজ ঢুকবো। করোনেশন ব্রিজ থেকে আমরা রাইট টার্ন নিব। ওই চলে আসলো আমাদের করোনেশন ব্রিজ, এইখান থেকে আমরা রাইট টার্ন নিয়ে ঢুকবো গরুবাথানের রাস্তায়। গরুবাথান, চালসা এসবের রাস্তায় আমরা ঢুকবো। আর সিধা চলে গেল সিকিম, সিকিম কালিম্পং ওই সাইডে। এরকম রাস্তা পেলে পরে একদম সেই মজা, মাখনের মতো রাস্তা পেলে একদম গাড়ি চালায় মজা আলাদা। কিন্তু রোদ্রুটা যা দিয়েছে না, গরম গরম লাগছে কিন্তু। জানি এটা সন্ধ্যা হলে কিন্তু মারাত্মক ঠান্ডা হবে, এই জায়গাটা সন্ধ্যার সময় কিন্তু সেই ঠান্ডা থাকে। এখন রোদ্রের তেজটা ভালো আছে আজকে। এখান থেকে লাভা হচ্ছে sixty six kilometre, Kalimpong sixty seven. তা আমাদের এখন অবধি সিক্সটি সেভেন কিলোমিটারের পথ জার্নি বাকি আছে, আরও অ্যারাউন্ড আড়াই ঘন্টা সময় লেগেই যাবে। আমরা এখন ঢুকলাম এই মুহূর্তে দামদিম, আর দামদিমের মোড় থেকে আমরা লেফট সাইডে টার্ন নিয়ে ধরবো গরুবাথানের রাস্তা। এই হচ্ছে দামদিম মোড়, এখান থেকে আমরা এই লেফট সাইডে ঢুকে যাব। এই গরুবাথান তেরো কিলোমিটার, লাভা ফিফটি টু। আমরা এখন গরুবাথান চেকপোস্ট পার করে ঢুকে গেলাম গরুবাথানের মধ্যে। আর গরুবাথানের কিছুক্ষণ পরের থেকেই, আর কয়েক কিলোমিটার পরের থেকে আমরা পাহাড়ে উঠে যাব, লাভার রাস্তা ধরে নেব। ফাইনালি আমরা পাহাড়ে উঠলাম এবং সুন্দর কার্ভি রোড পেলাম। একদম এখানে কয়েকটা টার্নিং আছে, হেয়ার পিন টার্ন যেটাকে বলে। এখানে I love অ্যাম্বিয়ক, আমরা যেখানে আছি এখানকার নাম হচ্ছে এখন অ্যাম্বিয়ক।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লাভার থেকে টোয়েন্টি ফাইভ কিলোমিটার আগে। সো একটা রেস্টুরেন্টের সামনে, এখানে চা খেলাম, হালকা ব্রেক দিলাম, চায়ের ব্রেক ছিল এটা আর কি। এখন ঘড়িতে সময় দুটা। আর ওয়েদারটা দেখো এখান থেকে খুব সুন্দর, দূরে চারিদিকে পাহাড় দেখা যাচ্ছে, দেখো খুব সুন্দর ওয়েদারটা কিন্তু, না বেশি ঠান্ডা না গরম, পারফেক্ট ওয়েদার। আর এখন যত উপরে উঠবো তত ঠান্ডা কিন্তু বাড়তে আরম্ভ করবে। এই আমার বাইক পার্কিং করা রয়েছে এখানে, আর এই রাস্তাটা সুন্দর টার্নিং নিয়ে উপরে উঠছে। এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম। আর এই হচ্ছে প্রকৃতির রূপ।
এখানে একটা ওয়াটারফলস আছে এবং একটা মন্দির আছে, আর একটা পিকনিক স্পটও আছে এখানে, ফাপড়ি খাটি পিকনিক স্পট। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই যে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের এই রাস্তাটা শুরু হয় এখান থেকে, আর এখান থেকে জাস্ট এক কিলোমিটার হচ্ছে লাভা, লাভা মনেস্ট্রি। তো আমরা এখন এখান থেকে ডান দিকের রাস্তাটা দিয়ে উপরে যাবো। ওই যে kolakham লেখা আছে আট কিলোমিটার, চাঙ্গে হচ্ছে চোদ্দো কিলোমিটার। তো আমাদের homestay এখান থেকে দেখাচ্ছে সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার, মানে অ্যাপ্রক্স সাড়ে সাত কিলোমিটার রাস্তা আছে। আর এখান থেকে রাস্তাটা কিন্তু খুবই অফরোডিং, পুরোপুরি মানে সাত সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তাটা পুরোটাই অফরোড, রাস্তা বলতে গেলে নেই। তো চলো যেতে তো হবে। এই যে পুরো রাস্তাটাই এখন এরকমই অফরোডিং দিয়ে আমাদের যেতে লাগবে, সম্পূর্ণ রাস্তাটাই অফরোডিং করতে করতে এখন যেতে লাগবে আমাদেরকে। আর এটা হচ্ছে ন্যাশনাল পার্ক আছে এখানে, নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, তোমরা অনেকেই জানো। এখানে একটা ছোট্ট ওয়াটারফলস আছে, আমরা এখন ওয়াটার ক্রসিং করছি। ওয়াও, এখন অবধি আমাদের বাকি রয়েছে ফোর পয়েন্ট ফোর কিলোমিটার, এখনো বিশ মিনিট সময় দেখাচ্ছে। আর কি রাস্তার কন্ডিশন আগের থেকে আরো খারাপ হয়ে গেছে। আগের বছরে যখন এসেছিলাম এতটা খারাপ ছিল না, এখন আরো খারাপ, পাথরগুলো একদম উঠে উঠে গেছে। এই রাস্তাটা বানাই না।
Casero homestay कौन सा है? वो वाला বাইক यहाँ पे, ওই হচ্ছে উপরে আমাদের হোমস্টে, লিফট দিয়ে যেতে হবে না।
अझैलाई टुरिस्ट आयो भनिदिनु नि।
ওই হচ্ছে উপরে পার্কিং থাকলো নিচে, আর এই সিঁড়ি দিয়ে এখন উপরে উঠছি। তোমাদের যদিও এগুলো সব ভিডিও করে দেখাবো ভালো করে, আপাতত ফার্স্ট ইমপ্রেশন দেখাচ্ছি। আর এখান থেকে পুরোপুরি লাভা রেশব সব দেখা যায়। দেখো কাঞ্চনজঙ্ঘা ওখান থেকে দেখা যাচ্ছে, একদম হালকা চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় আসছে কিনা জানি না। এখানে একটা ছোট্ট কুতু বাচ্চা আছে, হাই। হুম, বাহ, বেশ সুন্দর। এইটা হচ্ছে Casio homestay.
So আমাদের আজকের হোমস্টের যে রুমটা আমরা পেয়েছি সেই রুমটা তোমাদের একটা ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে আছে ব্যালকনি, দুটো চেয়ার রাখা আছে, একটা টেবিল রাখা রয়েছে। আর ব্যালকনি থেকে আগে ভিউটা দেখো, কি অপূর্ব ভিউ। এখান থেকে লাভা যে আদার্স পার্টটা সেটা দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে এখান থেকে রেশব দেখা যাচ্ছে। আর ওই দূরে কাঞ্চনজঙ্ঘা তোমাদের দেখালাম, ক্যামেরায় আসছে কিনা জানি না, হালকা জুম করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কাঞ্চনজঙ্ঘাটা দেখা গেল। এবার চলো ভেতরের রুমটা দেখিয়ে দিই। শুরুতেই এখানে আছে একটা ডাবল বেড, আর ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বালিশপত্র সবই রয়েছে। এখানে একটা টেবিল রয়েছে, দুটো গ্লাস আছে, আর লাইট ফাইট সবই দেওয়া রয়েছে। লাইটের এটা আলোটা এখন বুঝতে পারবে না, কারণ হচ্ছে দিনের বেলায় লাইটের সেরকম বোঝা যাচ্ছে না, রাত্রেবেলা বোঝা যাবে। আর এই হচ্ছে এটা ওয়াশরুম, ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমে ঢুকে এখানে একটা মিডিয়াম সাইজের ওয়াশরুম বলতে পারো এটা। বেসিন রয়েছে, এখানে গিজারের সিস্টেম রয়েছে, ওয়েস্টার্ন রয়েছে। আর এখানে এই রুমের মেন বিষয় হচ্ছে শুধু এটা নিচের ফ্লোর না, কিন্তু এই একই রুমে উপরের ফ্লোরও আছে। তো চলো উপরের ফ্লোরে কি কি আছে দেখাচ্ছি। এইভাবে কাঠের সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো। আর সিঁড়ি দিয়ে উপরে উঠেই কিন্তু এখানে একটা বেড রয়েছে, দেখো এখানেও দুজন আরামে শুতে পারবে। আর এই বেডের এখান থেকে যদি ভিউ দেখাতে চাই, ভিউটা দেখাচ্ছি। এই জানলাটা যদি এখান থেকে সরিয়ে দিই, এই জানলা সরালে এরকম সুন্দর পাহাড়ের ভিউ দেখা যাবে। আর এখানে শুয়ে থাকতে থাকতেই পাহাড়ের ভিউ তোমরা এনজয় করতে পারো, উঠে বসারও প্রয়োজন নেই। সত্যি অসাধারণ এই রুমটা লাগলো। নিচে যারা ইচ্ছা নিচে থাকতে পারো, যারা ইচ্ছা উপরে থাকতে পারো, গোটা একটা চারজন পাঁচজনের। সো এই রুমটা নিতে গেলে তোমরা মোটামুটি পাঁচজনের গ্রুপ যদি আসো, এখানে আরাম করে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। সুন্দর কেউ উপরে কেউ নিচে থাকলে বেশ এনজয় হবে। আর এখান থেকে কিন্তু বোঝা যায় না যে এর উপরেও একটা রুম রয়েছে বা এর উপরে একটা সিঁড়ি দিয়ে উঠে একটা শোয়ার ব্যবস্থা রয়েছে। সত্যি অসাধারণ, মানে এটা একটা অন্যতম কারুকার্য, মানে একটু আধুনিক একটু ইউনিক যেটাকে বলে। তো চলো আমরা জামা কাপড় ছেড়ে নিই, আরও কথা হবে। জামা কাপড় ছেড়ে নিয়ে লাঞ্চ করতে যাব। এখন ঘড়িতে সময় চারটা, দাদা লাঞ্চের জন্য ডাকছে, লাঞ্চ লাঞ্চ রেডি হয়ে গিয়েছে। সো চলো এখন যাবো লাঞ্চ করতে। লাঞ্চের রাস্তাটা হচ্ছে এই সিঁড়ি দিয়ে নেমে, এটা আমাদের রুম ছিল এদিক দিয়ে, এখান দিয়ে নেমে আমরা এই যে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। চলো ডাইনিং এরিয়াটাও তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। কী কী দিচ্ছে কিচ্ছু জানি তোমাকে? সি সি সি, কী লাভ হলো আমার আগে এসে দেখলা? আমি লাস্টে আসলাম, আমি আসলাম তাও দিবে খাওয়ার, তোমাকে দেয় নাই। লাঞ্চে আমাদের রয়েছে এখানে আলু কোয়াশের তরকারি, এখানে প্লেন রাইস এবং আলু ভাজা, তার সঙ্গে মুসুর ডাল, পেঁয়াজ আর এখানে এগ কারি। তো ঝটপট লাঞ্চটা শেষ করে দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
ये मेल है या फीमेल है?
কে রাম সিং? রাম সিং, রাম সিং,
ये ये बिल्ली এদিকে এদিকে।
এই বিলাইটার নাম রাম সিং। এখানে সব আগুন তাপা হচ্ছে।
বহুত অ্যাটিটিউড বিড়ালটা ব্যাং, এতবার ডাকতেছি তাও আসে না। बहुत एटीट्यूड है बिल्ली का। इतना बार बुला रही हूँ फिर भी नहीं आ रही है।
এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা সাত, এই যে, আর পুরো ঠান্ডা লাগছে। ওয়েদারটা কিন্তু খুব ঠান্ডা হয়ে গেল। সকালে যা ওয়েদার ছিল তার থেকে কিন্তু এখন ঠান্ডার পরিমাণটা অনেক বেড়ে গেল। চা খেলাম, গরম গরম চা খেলাম, চাটা দেখালাম না। তো এই হচ্ছে ভেজ পকোড়া দেখাচ্ছি। ভেজ পকোড়া দেখো ভর্তি, গরম গরম ভেজ পকোড়া এখন খাবো। এই হচ্ছে ভেজ পকোড়া, খেয়ে দেখো তো কেমন,
দারুণ দারুণ।
দারুণ। এই পকোড়া খেতে খেতে যদি ভিউ দেখতে চাও সেই ভিউও পেয়ে যাবে। এই হচ্ছে ভিউ, দুর্দান্ত ভিউ। দেখো সব দূরের পাহাড়ের লাইটগুলো চিকচিক করছে তারার মতো। আর এখান থেকে কিন্তু একদম হু হু করে ঠান্ডা হাওয়া আসছে, দেখো কি সুন্দর। আর এই হচ্ছে আমাদের রুমের অবস্থা, সব লাইট ফাইট চলে গিয়েছে। এখন দেখো কতটা সুন্দর লাইটের, মানে লাইটগুলো জ্বলছে আর কতটা সুন্দর লাগছে। দিনের বেলা যে আলোটা বোঝা যাচ্ছিল না সেটা এখন বোঝা যাচ্ছে। সো আমাদের এখন রাত্রের ডিনার চলে এসছে, মোটামুটি এক ঘন্টা আগে দিয়ে গেছে। সব হটকেসে এখানে রাখা আছে, আমি নিয়ে আসলাম, নিচেই ছিল। তো আমরা উপরে বসে খাচ্ছি, এখান থেকে খাবো আর এখানে সুন্দর বাইরের ভিউ এনজয় করব। তো তো রাত্রের ডিনারে কি কি রয়েছে তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। আর অপশন কিন্তু রয়েছে দুটোই, ভাতের ভাতের অপশনও রয়েছে আর রুটির অপশনও রয়েছে। তো আমরা দুটোই অপশন মানে নিয়েছি, আমি রুটি নিয়েছি আর স্বপ্না নিয়েছে হচ্ছে ভাত। তো তার সাথে কি কি রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। সবার প্রথমে রয়েছে এখানে
রুটি।
রুটি।
এটা চিকেন।
এখানে আছে চিকেন। নেক্সট এখানে আমাদের এখানে আছে আলু সয়াবিনের, এটা তরকারি তো না, ভাজা ভাজাই মনে হচ্ছে, তাই না?
হুম,
ভাজা। তারপর রয়েছে এটা রাইস, হ্যাঁ এটা রাইস, গরম গরম ভাত, ধোয়া উঠছে।
গরম গরম ভাত,
তারপর রয়েছে লাস্ট এটাই, এখানে কিছু একটা সবজি বা কিছু ভাজা হবে হয়তো। হুম, ও এটা ডাল, তো ডাল।
ডাল।
তো ঝটপট ডিনারটা শেষ করি আর এই ভিউ দেখতে দেখতে।
Good morning. Casero হোমস্টেতে আমাদের আজকে নেক্সট ডে, আর এখন ঘড়িতে সময় সাড়ে সাতটা। প্রচণ্ড ঠান্ডা, বাট এই জানলা দিয়ে যা দৃশ্য দেখলাম, এখন উঠিনি কিন্তু, একদম কম্বল লাগিয়ে বসে আছি। জাস্ট উঠলাম, বিছানায় বসলাম, বসেই যা দৃশ্য দেখলাম সেই দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। দৃশ্য হচ্ছে এই দেখো, কাঞ্চনজঙ্ঘার ফুল রেঞ্জটা দেখা যাচ্ছে এখান থেকে। সকালে উঠে এই গরম দার্জিলিং টিয়ের সঙ্গে পাহাড়ের এই সুন্দর অপূর্ব ভিউ উইথ কাঞ্চনজঙ্ঘা, সত্যি একটা সব কিছু মিলিয়ে অসাধারণ ভিউ। পুরো কাঞ্চনজঙ্ঘার এখান থেকে শুরু করে এতটা রেঞ্জ দেখা যাচ্ছে, আরও এই সাইডেও দেখা যাচ্ছে, যদিও এই বিল্ডিংটার জন্য দেখতে পাচ্ছি না এখান থেকে। আকাশ একদম ক্লিয়ার, আর চাঁদ পর্যন্ত দেখা যাচ্ছে এখন। তোমরা চিন্তা করতে পারো, আকাশের এক সাইডে চাঁদ দেখা যাচ্ছে, সূর্য আছে, চাঁদও আছে। তোমাদের একটা ড্রোন শট নিয়ে সুন্দর একটা ভিউ দেখাচ্ছি, সত্যি খুব ভালো লাগবে। আর এই মুহূর্তে ওয়েদার কিন্তু খুব একটা ঠান্ডা নেই, যেহেতু রোদ্র উঠে গিয়েছে, তো হালকা ঠান্ডা আছে। দেখো আমি একটা শার্ট আর প্যান্ট পরেই আছি, কালকে রাত্রে যেই ঠান্ডাটা ছিল সেটা এখন নেই। তো চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে তারপর ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা আজকে লাভা যাব।
তো আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসছে এখানে, গরম গরম ম্যাগি, তার সাথে ডিম সিদ্ধ। আর এই জায়গাটায় কিন্তু আমরা যেখানে বসে আছি এখানে কিন্তু বনফায়ার করা হয়, ওই আমাদের ওপরের বিল্ডিংগুলো। আর ওই সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে আসলাম। আর আমার পেছন সাইডটায় কিন্তু দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, দেখো কি অপূর্ব ভিউ। তো ব্রেকফাস্টটা ফটাফট শেষ করে তোমাদের রুমগুলো আমি দেখাচ্ছি। তো আমাদের সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেল। এই হচ্ছে ডাইনিং, আর এইখান দিয়েই ওপরে কটা রুম রয়েছে। এই রাস্তাটা দিয়ে সোজা আমরা আমাদের এখন যেতে হবে। তো চলো তোমাদের সবার আগে ওপরের রুমগুলো দেখিয়ে দিচ্ছি।
বন্ধ করবো?
হ্যাঁ, সো এই হচ্ছে এখানে কটেজ টাইপের করা রয়েছে, এখান দিয়ে আমরা যাব। এটা পুরোটাই কাঠের তৈরি, দেখো নিচটা দেখো পুরোটাই কাঠের তৈরি। তো ফার্স্ট রুম এখানে রয়েছে, রুমের ভেতরে যা আছে দেখিয়ে দিচ্ছি। আগে লাইট জ্বালাই। আচ্ছা, রুমের ভেতরে সেম ওই ধরনের টেবিল, এখানে একটা বেড রয়েছে। আর ওয়াশরুম যেটা আছে, ওয়াশরুমের লাইট, এই হচ্ছে ওয়াশরুম, সেম ধরনের সব কিছু, গিজারের ব্যবস্থা রয়েছে, এখানে মিরর রয়েছে, বেসিন আছে, ওয়েস্টার্ন আছে, বাদবাকি আমাদের রুমের মধ্যে সব কিছু রয়েছে। আর এই রুমেও কিন্তু সেম এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমাদের রুমে যেমন রয়েছে সেম সব কিছু রয়েছে, পুরোটাই কাঠের। তো আমরা চলো পাশের রুমটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এর পাশেই রুম রয়েছে এখানে একটা, এখানে টোটাল পর পর করে তিনটা রুম রয়েছে। সেম এই রুমটাও একই ধরনের, আমি অত একদম ডিটেলস দেখাচ্ছি না, জাস্ট লাইট জ্বালিয়ে দেখো রুমের স্পেসটা। লাস্ট রুম হচ্ছে এটা, তো এটা তোমাদেরকে দেখাচ্ছি না, সব একই ধরনের তিনটা রুমের ডিজাইন, তিনটা রুমের সব কিছু মাল মেটেরিয়াল সব একই আছে। আর কটেজগুলোর কিন্তু এই তিনটা রুমের থেকেই যে ব্যালকনি আছে, ব্যালকনির থেকে ভিউ কিন্তু সেম আমাদের যেটা ছিল কাঞ্চনজঙ্ঘার ভিউ সেটাই পাবে। এখন অবশ্য ঢেকে গিয়েছে, পুরো মেঘে ঢেকে গিয়েছে, তো হালকা হালকা দেখা যাচ্ছে। তো ওই ভিউটা কিন্তু পাবে যেটা আমাদের ছিল।
আর এটা মেন বিষয় হচ্ছে ভালো জিনিস, প্রত্যেকটা রুমে কিন্তু ঠান্ডার, যাতে ঠান্ডাটা নিচের থেকে না লাগে, যার তার জন্য কার্পেট দেওয়া আছে। আর সেটার অনেকটা থিকনেসটাও অনেকটা মোটা। দেখো প্রত্যেকটা রুমে দেওয়া আছে। আমাদের রুমেও যেমন রয়েছে, আমাদের রুমে কিন্তু ব্যালকনি যেটা আছে ব্যালকনিতেও দেওয়া রয়েছে। তো ঠান্ডার কোনো সেরকম অসুবিধা হবে না। তো এই এই প্রপার্টির মধ্যে এই মানে এই বিল্ডিংয়ের মধ্যে এই তিনটা রুম ছিল। তো আরও যেগুলো রুম আছে সেগুলো তোমাদের এবার দেখাবো, চলো। আর আমাদের রুমের পাশে আরেকটা রুম ছিল যেটা, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওইটা কিন্তু ওইটা হচ্ছে আমাদের রুম, তার পাশেই হচ্ছে এটা। তো এই রুমে ঢুকে আমাদের যেমন ডান দিকে বেড ছিল, এটা হচ্ছে বাঁ দিকে বেড। এই বেড লাইটটাকে জ্বালিয়ে দিচ্ছি। তো এই রুমেরও সেট আপ কিন্তু একদমই সেম, শুধু বেডটা এদিক ওদিক আছে। আর ওপরতলা যেটা আছে, ওপরে যে শোয়ার জায়গাটা, সেটা আমাদের সিঁড়িটা হচ্ছে ডান দিক দিয়ে, এটা হচ্ছে বাঁ দিক দিয়ে। এই যে সিঁড়িটা দেখো, সিঁড়িটা আছে এই পাশ থেকে, আর আমাদেরটা কিন্তু ওই সাইড থেকে ছিল। তো বাদ বাকি সবই এক। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও সেম ধরনেরই রয়েছে, দেখো আমাদের মতোই সাইজ, বাদ বাকি সবই সেম। গিজারের ব্যবস্থা রয়েছে, বেসিন, কোমোড সব কিছুই রয়েছে। চলো এবার নেক্সট রুম দেখার জন্য। তো এখানে দুটো রুম আছে, যেটার চাবি দাদা নিয়ে চলে গেছে, নিচে আছে, তো ওই রুমগুলো দেখাতে পারছি না। এখানেও কিন্তু দুটো রুমের অপশন রয়েছে। তো এবার চলো আমরা নিচে আরও রুম আছে, সেই রুমগুলো দেখে দিচ্ছি। এখানে হচ্ছে এটা পুরোপুরি কাঠ প্লাস সিমেন্টের তৈরি, দুটোর এখানে মানে মিক্সচার আছে। এটা যেমন কাঠ, এগুলো সব কিন্তু পাকা। তো এই রুমটা কিন্তু বেশ বড় সাইজের, আর এখানে ডাবল বেডের অপশন রয়েছে নিচেই, এখানে উপরে কিছু ব্যবস্থা নেই। শুরুতেই এখানে একটা ডাবল বেড রয়েছে, এখানে একটা ডাবল বেড রয়েছে, আর এখানে একটা টেবিল, দুটো চেয়ার, আর বন্ধ করো। আর এই রুমে কিন্তু একটা বড় সাইজের এখানে আয়না রয়েছে, যেটা অনেকটাই বড়। আর এখানেও কিছু জিনিসপত্র তোমরা রাখতে পারবে, রুমে ডাস্টবিন রয়েছে। আর ওয়াশরুম যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম, দেখে নাও ওয়াশরুমটা সেম ধরনেরই সব কিছুর ব্যবস্থা রয়েছে। তো আমরা এই রুমটা কমপ্লিট করলাম। এই রুমের পাশে কিন্তু আরেকটা রুম রয়েছে, যেটা এটা সেম ধরনেরই রুম রয়েছে। সেম রুম থাকার জন্য আর দেখাচ্ছি না, একই রকম সব কিছু ফেসিলিটি রয়েছে। ডাবল বেড রয়েছে ওখানে, মোটামুটি চার পাঁচজন এসে ওখানে থাকতে পারো তোমরা। আর সব কিছুই ব্যবস্থা আছে, গিজার থেকে শুরু করে ওয়েস্টার্ন সব কিছুর ব্যবস্থা আছে। আর এখান থেকে যা ভিউ দেখবে, এই ব্যালকনি থেকে যা ভিউ দেখবে সেটাও কিন্তু সেম কাঞ্চনজঙ্ঘার ভিউ। এই যে এই যে দূরে গাছের ফাঁকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর এখানে এই রুমের পাশেই কিন্তু এখানে একটা আর একটা বিল্ডিং তৈরি হচ্ছে, যেখানে বড় রুম হবে, প্লাস এর সাথে দুটো করে টয়লেট হবে, দুটো করে টয়লেট বাথরুমের ফেসিলিটি থাকবে। যা সিঁড়ি হচ্ছে এইখান দিয়ে শুরু করে এই পুরোটাই। কিতনা রুম বনেগা यहाँ पे?
यहाँ में बनेगा, इधर में चार ठो रूम है और इधर में एक ठो बनेगा और बाद में नीचे भी एक ठो बनेगा।
अच्छा, मतलब ऊपर में कितना रूम होगा?
एक रूम होगा बट उसमें दो टॉयलेट होगा।
अच्छा, एक ही रूम होगा, बड़ा वाला रूम होगा।
हाँ, बड़ा सा रूम होगा। हाँ, वो एटिक वाला होगा, जो आप रूम में जो रूम में रुके थे ना आप, वही रूम जैसा होगा।
हाँ हाँ, अच्छा, वही रूम जैसा होगा, बड़ा वाला।
हाँ, बड़ा बड़ा होगा।
मतलब कितना पर्सन रह सकते हो वहाँ पे?
हाँ, कैपेसिटी तो नीचे ही दो बेड रह सकता है और ऊपर में एक ठो करके तो आपका आठ छः आराम से आ सकता है।
हाँ, आठ, अच्छा छः आठ জন हो सकते हैं।
हाँ।
আচ্ছা, তো এখানে যদি এই রুমটা তৈরি হওয়ার পরে যদি তোমরা কেউ আসো, মোটামুটি বড় একটা গ্রুপ, ছয় আট জনের গ্রুপ তোমরা এখানে এসে থাকতে পারো। একটা রুমের মধ্যে দুটো টয়লেট বাথরুম থাকবে, আর নিচেও কিন্তু তৈরি হচ্ছে। উপরেরটা মোটামুটি কমপ্লিট, শুধু মাল মেটেরিয়ালস বাকি রয়েছে, আর নিচেরটা তৈরি হচ্ছে। এখানে ওনার সাথে কথা হয়েছে, মোটামুটি মে জুনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে এই ব্যালকনি থেকে যেই পাহাড়ের ভিউগুলো দেখা যাচ্ছে, এখানে হচ্ছে সবার আগে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দূরে মানে সামনের এই পাহাড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে রেনক, তার পিছনে আছে পাখিয়ং, সিকিমের মানে সিকিমের মধ্যে এই জিনিসটা পড়ে, আর তার পিছনে কিন্তু কাঞ্চনজঙ্ঘা। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের পেছনে যেহেতু ওই ওটা বন্ধ ছিল বলে, রুমগুলো বন্ধ ছিল বলে দেখানো গেল না, ওর পিছনটা কিন্তু নাথুলা দেখা যাবে। আর এই পাহাড়টা যেটা দেখতে পাচ্ছ একদম দূরেরটা, দাঁড়াও হালকা জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। এই একদম দূরের যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে সেটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে রেশপ। রেশপে আমরা যাব, ওখান থেকে আমরা ভিউ দেখাবো রেশপ। আর হচ্ছে ওই সাইডে ওই যে হালকা হালকা বিল্ডিংগুলো দেখা যাচ্ছে কিছুটা, সেটা হচ্ছে লাভা, যেখান দিয়ে আমরা আসলাম। সো এই ক্যাসেরো হোমস্টেতে তোমরা আসতে গেলে কী কী এখানে সাইট সিন করতে পারবে সেটা বলে দিই। সবার প্রথমে তোমরা যখন আসবে গরুবাথান হয়ে, গরুবাথানে পাবে তোমরা ওয়াটারফলস। নেক্সট তোমরা পাবে ওখানে ফাপারখেতি একটা ওয়াটারফলস রয়েছে, প্লাস ওখানে পিকনিক স্পটেরও ব্যবস্থা রয়েছে। আচ্ছা, নেক্সট পাবে তোমরা ওখানে একটা tea garden. Tea garden cross করে তোমরা এখানে আসলে হোমস্টেতে, তার আগে লাভা পড়বে। লাভা যেটা তোমাদের দেখেছিলাম কোলাখামের ঢোকার আগে যে চেকপোস্টটা পড়ে সেখান থেকে just one kilometre, one and half মানে এরকমই কিছু হবে। তো একদমই সামনে দু মিনিটের রাস্তা, লাভাটা কমপ্লিট করে তোমরা কোলাখামে ঢুকতে পারো বা পরের দিনও করতে পারো, সেটা হলো। তারপরে তোমরা এখান থেকে যেতে পারো ছাঙ্গে ওয়াটারফলস। এখান থেকে জাস্ট সিক্স কিলোমিটারের মতো আছে অ্যারাউন্ড, ধরে রাখো আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এরকম লাগবে। ছাঙ্গে ওয়াটারফলসটা করতে পারো, ট্রেকিং করে নিচে যেতে লাগে ওটা। আমি গিয়েছিলাম, তোমরা আমাদের আগের ভিডিওতে তোমরা চেক আউট করে নিতে পারো। ছাঙ্গে ওয়াটারফলস করে তোমরা এই আবার হোমস্টেতে আসলে এখান থেকে তো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে। এখান থেকে তোমরা আবার পরের দিনও যেতে পারো ছাঙ্গে ওয়াটারফলস, বা Changey waterfalls করে তোমরা সেদিনকারও আবার লাভাতেও যেতে পারো। তো সেটা তোমাদের অপশান তোমাদের কাছে রয়েছে। আর এখানে যদি আসতে চাও, তোমরা যদি গাড়ির ব্যবস্থা চাও, সেই গাড়ির ব্যবস্থাও পেয়ে যাবে। এনজেপি টু এনজেপি সেটাও আছে, প্লাস যদি সাইট সিন করতে চাও সেটাও করে দেবে। এখান থেকে সব কিছু তোমরা প্যাকেজের অনুযায়ী করতে পারো। আর এই হোমস্টেতে আসতে গেলে তোমাদের যা চার্জেস রয়েছে সেটা বলে দিই। এই হোমস্টেতে তোমাদের সিজন ওয়াইজ আপ ডাউন হবে বারোশো থেকে পনেরোশো টাকা per head, included all time foods, four time meal দেবে এখানে। এখানে মোটামুটি যদি গ্রুপ ওয়াইজ আসো, গ্রুপ ওয়াইজ আসতে গেলে কিন্তু ওটা অনেকটা কমে যাবে। যেটা পনেরোশো বললাম সেটা বারোশো হতে পারে, তেরোশো হতে পারে, সিজন ওয়াইজ। যখন অফ সিজনে কমই কম রেট হয়, তো গ্রুপ গ্রুপ যদি আসো তাহলে পরে অনেকটা কমের মধ্যে হয়ে যাবে। তো তোমাদের সব ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে দেবো, কোথায় কোথায় তোমরা সাইট ট্যুর করতে পারবে পারবে সাইট সিন করতে পারবে, কোথা থেকে গাড়ি নেবে, কাকে ফোন করবে, সব কিছু ডিটেলস কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। আর নেক্সট পার্টটাও কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা এখান থেকে এই মুহূর্তে এখন বেরোবো লাভার উদ্দেশ্যে। তো লাভা যাওয়ার আগে আমরা রিসপ ঢুকবো, রিসপের কিছু সাইট সিন করবো এবং সাইট সিন করে আমরা ঢুকবো লোলেগাঁও। লোলেগাঁও থেকে আমরা লাভার একটা হোমস্টেতে ঢুকবো। তো তার জন্য অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। আজকের জন্য টাটা, বাই।